এটা আপনাদের যদি কোনো সংগঠন থাকে সেটাতেও এটাই হবে। ভোট তো সুষ্ঠুই হচ্ছে, এখানে এখানে তো আর অন্য কেউ আসেনি দিতে, দেখলাম সব শিল্পীরাই এসেছে।
এ পর্যন্ত সুষ্ঠু।
সব নির্বাচনেই কাদা ছোড়াছুড়ি হয়, হবে,
আরে ভাই,
কাকু ছেড়ে দাও।
হতে থাকবে। আপনারা এত ক্যামেরা এসছেন এজন্য আর একটু বেশি হবে।
কই?
কেন একটু যদি বলতেন।
এটা আপনার ক্যামেরা না আসলে কাদা ছোড়াছুড়ি হলেও তো জানতো না কেউ, জানতো
ওই মসজিদের সামনে
তাহলে কি এটা কোনোভাবে আপনি মানে আমাদের উপর দোষটা বর্তাতে চাচ্ছেন
নিয়ে আয় তাড়াতাড়ি,
না। না, এটা হচ্ছে গিয়ে আমরা
কিনা এমনটা?
তাড়াতাড়ি নিয়ে আয়।
স্টার, হ্যাঁ, আমাদেরকে আমাদের সামনেই ক্যামেরা থাকবে, রাইট?
হ্যাঁ ভাইয়া, একটা বিষয় জানতে চাচ্ছি, শিল্প
তো এটা আগে এরকম তো ছিল না, ছিল?
না
কাদা ছোড়াছুড়ি আগে হয়নি? হয়েছে। আপনারা দেখেননি, দর্শক দেখেনি, জনগণ জানে না। That's the thing.
একটু যদি দাঁড়াতাম ভাইয়া। ভাইয়া
একটু একটু
হ্যাঁ বলেন।
বিষয়টা হচ্ছে যে এর আগেও শিল্পী সমিতির নির্বাচন আমরা কাভার
একটু ভাই দাঁড়া, একটু একটু যাও
সারা জীবন যে কোনো নির্বাচন, যে কোনো নির্বাচন মানেই পক্ষ বিপক্ষ,
করেছি,
ভাই, একটু নিচু করেন এগুলো, এগুলো নিচু করেন।
কাদা ছোড়াছুড়ি, এটাই হয়। এটা আপনাদের যদি কোনো সংগঠন থাকে সেটাতেও এটাই হবে, হ্যাঁ।
স্বাভাবিক।
কিন্তু আপনাদের সামনে যদি এত ক্যামেরা থাকে তাহলে মানুষ জানতে পারবে।
আমাদেরটা জানে বেশি।
ভাইয়া
হ্যাঁ, আমাদেরটা জানে বেশি, রাইট?
নতুন যারা নির্বাচিত হবে মারুফ ভাই, তাদের কাছে প্রত্যাশা কি?
ভালো কিছু প্রত্যাশা, কিন্তু এখানে কি প্রত্যাশা করার আছে সেটাও আমি জানি না।
ভাইয়া একটা প্রশ্ন, ভাইয়া এগুলো প্রশ্ন করে লাভ নেই, সেম
এখানে
না, তুমি তোমার প্রশ্ন
প্রশ্ন
কি করার আছে এটা আমাদের সিকিউরিটি, আপনাদের সিকিউরিটির কারণে আমরা মারামারি করব না, যদি আপনারা মারামারি করেন এই জন্য ঠেকানোর জন্য
করো না, আরেকজন প্রশ্ন তুমি কি করে দেবা?
আমাদের
বিড়ম্বনার শিকার হতে হচ্ছে কিনা?
তবে কি শিল্পীদের ভিতর সৌহার্দ্যটা কমে গেছে, যার কারণে পুলিশ প্রোটেকশন বেশি দরকার হচ্ছে?
না। এটা আপনাদের মধ্যে সৌহার্দ্য কমে গেছে, আমাদের মধ্যে ঠিকই আছে।
না, আমাদের মধ্যে কমলে তো আমরা আর সবাই মিলে একসাথে কাজ করতে পারতাম না।
ওই জন্য যদি কোনো গ্যাঞ্জাম হয় সেটা ঠেকানোর জন্য আপনাদের জন্য আছে।
মারুফ ভাই, আরেকটা প্রশ্ন, গত
মোটামুটি ভালো চলেছে, কোনোটাই ভালো চলেনি আলটিমেটলি।
আপনি।
এখন ইউটিউব হয়ে গেছে, সে এই যে এটাই বলতে যাচ্ছিলাম, এই শিল্পী সমিতির নির্বাচন আছে, এত ক্যামেরা কখনো দেখি নাই। হ্যাঁ, এত ক্যামেরা নির্বাচনে কখনো দেখি নাই, কিন্তু এত ক্যামেরা থেকে লাভ কি, সিনেমাই তো নাই। চলেন,
মারুফ ভাই, আপনি কি দেশে কতদিন আছেন? আমেরিকাতে আবার চলে যাবেন কিনা?
হ্যাঁ, আমেরিকায় চলে যাবো।